This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
Okrabari গ্রাম পঞ্চায়েত এলাকার মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার ছাত্রী ইন্দ্রাণী সিংহ এবারের মাদ্রাসা বোর্ডের পরীক্ষায় ভালো ফল করেছে। আজকে তার বাড়িতে গিয়ে তাকে সংবর্ধনা দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী মাননীয় শ্রী উদয়ন গুহ।
কথা বলবে এখন?
এই কোন সেটা না
শনিদেব স্কুলে, হুম, গোপালনগরে।
না, ছবি তুলো একটা, মানে মাস্টার মশাই দাঁড়াইছে।
শনিদেবীতেই ভর্তি হবে, 11, 12 শনিদেবীতে পড়ো।
ছবি তুলে।
একসঙ্গে তুই একসঙ্গে একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো মানে আমাদের কাছে গর্বের বিষয়, দিনহাটার এক গ্রামের থেকে তিনজন স্ট্যান্ড করেছে এবং একটা গ্রামেরই তিনজন ছেলে মেয়ে,
এক গ্রাম গ্রাম নয় স্যার, তিনটে এক বিঘা জমি পর পর
মানে ওই তো হলো একই মানে গ্রামের ভেতরে পাড়ার ভেতরে তিনজন স্ট্যান্ড করেছে একটা মাদ্রাসারই ছাত্রছাত্রী সব।
পাড়া পাড়া।
আর যখন সারা ভারতবর্ষ জুড়ে ধর্মীয় সুশ্রুতি দেওয়া হচ্ছে, ধর্মীয় বিভাজন করবার চেষ্টা হচ্ছে, তখন এটা আমাদের আরো গর্বিত করে যে একটি হিন্দু মেয়ে সে মাদ্রাসায় পড়াশোনা করে সেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়র মধ্যে এসছে এবং সে উর্দু আরবি পড়েছে না, হ্যাঁ, তাতে সে 90-এর পার্সেন্টের বেশি, শতকরা 90-এর বেশি মার্ক পেয়েছে।
আরবি ইসলাম পড়েছে বেশি নম্বর পেয়েছে।
এগুলো আমাদেরকে মানে শিক্ষা দেয় যে এই যে সংকীর্ণতা, এই সংকীর্ণতার ঊর্ধ্বে উঠেও যে পড়াশোনা করা যায় এবং শিক্ষার ক্ষেত্রে যে কোনো রকম সংকীর্ণতার জায়গা নেই, সেটা প্রমাণ করে দিয়েছে এরা। আমি এদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই এবং আশা করি জীবনে আরো বড় হবে, আরো ভালো পড়াশোনা করবে এবং আমাদের শুধু দিনহাটা না, সারা জেলা সহ রাজ্যের মুখ উজ্জ্বল করবে ভবিষ্যতে। হ্যাঁ, এবার ভালো করে, এবার তো একটা আরো বড় জায়গায় পড়লো, 11, 12 মানে বিশাল ব্যাপার, ওটাকে আরো ভালো করতে হবে।